অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও না তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবি ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনোনি ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিস যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনও ছোট আরো পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছ কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাআল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো জমিনের নিচে বোঝো বুঝতে হবে আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো বুঝছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে ইস্তেক হওয়ার পর বলো আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়ে না ইয়া আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি এই আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনও বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনোদিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব। চিটকং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহি হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কী দিয়ে আপনাকে মন চায় মারামারি করি মঞ্চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মঞ্চায় ওর বিয়ে ভেঙে দিই চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওহি পাঠাও কোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হজুর ডেকে খোদ বা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন

আল্লাহ তুমি আমার ভাইদেরকে হিদা দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তুলন্ত যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে নাচবে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জল জ্বালা আরো জল জালা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদ ওয়াসকalah যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি তো কাউকে রাখবো না ফাকালিল ইনসান মানুষ বলবে মেলাহা মালাহা পৃথিবীর কি হলো এই মাটি কি হলো কেন সে কবরগুলো গুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতি হীরা মানিক বের করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবীর কি হলো বিয়ান্না রাব্বাকা ওয়া হালাহা পৃথিবী এটা করবে বিয়ান্না রাব্বাক কারণ তোমার প্রতিপালক আউ হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটগং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা বসে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর বন্ধ করেন করেন দিকে বাড়িটা যদি ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছেন তাকিল্লাহ হাক আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় উচিত আহুল মুনাফিক নাম ধারে কিছু মুসলমান এদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দাও তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো তোমরা সফল হও আল্লাহ চায় আল্লাহ সুহান তালা বলেন ইয়াদিনুমাল খমরুয়াল মাইসির ওয়াল আনসব ওয়াল আজলাম রিজুসম্মিন আমার ইসায় তোমরা যারা ইমানেছ মদ জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া সিরক গণকের কাছে যাওয়া সিরক ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করোবু কাজেই তোমরা সেগুলো বর্জন করো ইয়া সেবাব হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে শয়তানের কাজ এগুলো ইবলিসের কাজ ফ্যাজি নিবু আল্লাহ বলছে হে আমার বান্দারা ফ্যাজি এগুলো থেকে বেঁচে থাকো কেন কেন্লাফলি হন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতি হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান আগুন কি চামড়া খসে দেবে এটা হচ্ছে জাহান জাহান্নামের আগুন জাহান আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকিও সব বাদ দিয়ে নামাজও পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষ কররা বলেছে শোনেন তিন লাখের নিচে হবে না আপনাকে বুঝতে পারতেছি না জোরের টাইম চলে যাচ্ছে না দিলে যায় নামাজ আল্লাহর সাথে অপরাধ কে জানা আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে মদ পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি তিন দিন ভাত খাবো না পারবেন ওয়াদার উপরে থাকতে পারবেন নাকি খিদের তালে খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করব না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে বলেছে আমি চাইবই না এটা আর আল্লাহ এত ক্ষমতাবান আমি এটা করবো না বলে পৃথিবীর কেউ জোর করে ওনাকে করাইতে পারবে না আমরা কথা বুঝতে পারছেন এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতা বান আল্লাহ ক্ষমতা ক্ষমা ক্ষমার মালিক না আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিয়েছে হ্যাঁ বান্দা নে তোকে দিয়ে দিলাম এখতে আমি আল্লাহ মিথ্যা কথা বলি না তোর হক যে খাবে তুই মাফ করলে সে মাফ পাবে মাফ করবো না আমি দাখিলি দিব না কি করবে না আমি না কি লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় ব্যস্ত হয়ে থাকো নামধারী মুসলিমরা চায় মুনাফিকরা চায় এটা কাফেরদের দোষ দিলা আপনি 90% মুসলমান দেশ আপনারাই তো বলেন তা কাফের কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে ডিস্কেবলের মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথা এখানে দুজনে যা উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথায় মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না আপনি সবই তো তো মুসলমান মুসলমান এরা কি না মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনার মনে করছেন শুনেছেন যে আমাদেরকে গালে দিয়ে গেল্লাহ ভুল বুঝিয়েন না আমি এই কথাগুলো বলে বুঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি না যে আপনি খারাপ জাহান্নামে চলে যাবেন না আপনার মালিক কে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলেন না তিনি বলে দিছে তিনি কাদেরকে জান্নাত দেবে উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলায় কিভাবে একটা নিয়ম শৃঙ্খলায় বুঝে আসছে না আসে নাই যাই হোক ইবনে আব্বাস রদি আল্লাহ আনহুমার বর্ণনায় রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তাআলা মদ জুয়া তবলা সারাঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মোস্তাদে আহমেদ ও আবু আবুদাউদ্দ এসেছে এছাড়াও বহু প্রমাণ নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জানা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন ভবিষ্যৎ ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতিই হলো না কারো পতি হলো না এমনি মানুষ ভিক্ষা করে হলো বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে বিক্ষে করে হলো গান বাজার কী করবে ব্যবস্থা করবে না নালে তাকে বিয়ে হচ্ছে না নালে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না পল্লাহ যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিত এই বাবা দায়ী যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছি আল্লাহকে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না মেয়েকে বলবেন তোর বিয়ে হবে না তুই গায়ে যাবি মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এ বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ হচ্ছে আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ পাওয়ার তুই যদি বিয়ে পড়া আমি বিয়ে হারাম বুঝাচ্ছে না বোলাই যদি নিজের পাওয়ার করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন বলুন যে কি পাওয়ার দেখাস আমার সাথে আমি তোর বাপ কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান নামে নিয়ে যাবি ন পারেনি নমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবু লাহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জানান নামে নিয়ে যাবি না আমি তোর সাথে একমতই নেই এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন আর না পারেন এখানে স্বীকৃতি দেন না দেন বলা উচিত যাই হোক রাসুল্লা সাল্লিয় সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও করবে না সে আখেরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন দিনী ভাইরা জেনা ব্য বিচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা নোংরাম অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে যা তোমরা তোমার নিজের ও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবাহ সুর আল ইসরাই বলছেন ওয়ালা থখর আবুজানা তোমরা জানার কাছেও যেও না এন্না হুকার নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানা বেবিচার নিশ্চয়ই এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময়টার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ইমান থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে কি হয়ে মরলেন বলেন তো যতই হজ করেন কি হয়ে হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওই একই মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময় জেনাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন বাঁচবেন কে আছেন বলতে পারেন